আরে এটা কি? এটা সম্ভবত ডাইনোসরের বিবর্তনে, কালের বিবর্তনে আজ এই অবস্থা। আমার জানা মতো পিউটনের সূত্র অনুযায়ী এটি ডাইনোসরের পূর্বপুরুষ হতে পারে, কারণ এর মাথায় দুটি শিং গজিয়েছে। সম্ভবত এ এখন ঘাস খায়, এজন্য একে ঘাসচোর বলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে বহু ডাইনোসর আছে। যতগুলো বিজ্ঞানী বলে যে ডাইনোসর নাই, এগুলো সম্পূর্ণ ভুল কথা। আমাদের গ্রামে ডাইনোসর আছে। ওই যে সামনে দেখছেন জলহস্তী ঘাস খাচ্ছে, আসুন এদিকে আসুন। আসুন দেখুন জলহস্তী। আমাদের দেশের কিছু আলতু ফালতু বিজ্ঞানীর ক্রসবিট করানোর মাধ্যমে জলহস্তির আজ এই অবস্থা। আর জলহস্তি কতটা নিঃস্ব হয়ে গেছে, ছোট হয়ে গেছে জলহস্তিগুলো, আগে বড় ছিল। অবশ্য ভালো হয়েছে, এখন এই জলহস্তিগুলো এখন ছোট হয়ে আমাদেরকে ডিম দেয়, ডিম উপহার দেয়, আন্ডা।